B A program second semester examination দু হাজার বাইশ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের হিস্ট্রি অ্যান্সার শিট যে দুই মার্কের দশটি প্রশ্নের উত্তর করতে হবে সেই উত্তরগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের করে দিলাম। তোমরা ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিও, আর আজকের ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাদের ইতিহাস পরীক্ষা রয়েছে। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে পরবর্তী পরীক্ষার অ্যান্সার তুমি আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাও। তোমাদের যদি পাঁচ মার্ক ও দশ মার্কের অ্যান্সার দরকার পড়ে তাহলে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। সেখানে আমি পাঁচ মার্ক ও দশ মার্কের যে প্রশ্নগুলোর উত্তর করতে হবে সেগুলো আমি দিয়ে দিয়েছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চাইলে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা সেখান থেকে জয়েন হয়ে যেতে পারো। তাহলে আজকের ভিডিওটি তোমরা দেখে নাও।